ছিল না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। যখন তোমার কেউ ছিল না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি। যখন তোমার কেউ ছিল না। আমরা চলে আসছি ফাইনালি মাটি নিতে। এখানে আমরা আমাদের বাড়িওয়ালার খেতে আসছি মাটি নেওয়ার জন্য। তারপরে মাটি নিয়ে আমরা গাছ লাগাবো, সেই গাছ থেকে যে তরকারি হবে সেটা খাবো, ঠিক আছে? দেখতে থাকুন। দেখছেন এটা কি? একদম ভিউটা অসাধারণ, এখানে অনেক সুন্দর, আমাদের এলাকার একটা ফিল আসতেছে, ঠিক আছে? আমাদের গ্রামের উত্তর চকে যেরকম এরকমই একটা আবহাওয়া থাকে, কিন্তু এরকম আশেপাশে বিল্ডিং এখন হয়ে গেছে, আগে ছিল না, হয়তো এখন অনেকে করছে।
যে।
তো আশেপাশে বিল্ডিং বুল্ডিং দেখা যায়, এখানে আশেপাশে বিল্ডিংও আছে, আবার চকের ভিতরে তো সব সবুজ আর সবুজ। ভিউটা অনেক সুন্দর, ভালোই লাগতাছে, ঠিক আছে? আবহাওয়াটা অনেক সুন্দর। বিকালবেলা মাটি নিতে আসছি। দে মাইক্রোফোন দে ওইটা। দেখুন এখানে একটা জঙ্গলের মতো আছে, গাছ লাগায় রাখছে। এদিকে দেখা। মাটিটা কি করি দেখতেই তো পাচ্ছেন, তাই না? এই মাটি এনে আমরা এখন মাটিগুলো রোদ দিছি, তারপরে আপনার গোবর আইনা রোদ দিছি, গোবর আর মাটি মিশিয়ে তারপরে আমরা এখানে গাছ লাগাবো। এই যে আগে ওইরকম মাটি এনে এনে তারপরে এই গাছগুলো লাগিয়েছিলাম। অনেক যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আগে অনেক শসা খেয়েছি, এখন আবার এই যে সিম এখনও গাছে আছে, অনেক সিম খাইছি আল্লাহর রহমতে। তারপরে আপনার ওই যে কি বলে এটাকে, বটবড়ি আছে, তারপরে শসা তো খেয়েছি, তারপরে আরও আর কি লাউ গাছও লাগিয়েছিলাম, ঠিক আছে। এখন আর ওইসব গাছ নাই, এখন শুধু সিম গাছ আছে, বটবটি গাছ আছে। এখন নতুন করে আবার মাটি আনলাম, গোবর আনলাম, এখন নতুন করে আবার এখানে আবার নতুন করে গাছ লাগাবো, আবার নতুন কিছু হবে, নতুন কিছু খাবো। আপনারাও চাইলে আপনাদের বাসা বাড়ির আশেপাশে ছাদে যে কোনো জায়গায় খালি জায়গায় আপনারা গাছ লাগাবেন। গাছ লাগালে তাজা তাজা শাকসবজি খেতে পারবেন, ঠিক আছে। আপনারা সবাই কোনো জায়গায় খালি রাখবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।